তিনবার পালিয়েছে শেখ হাসিনা এটা তৃতীয়বারের পলায়ন তিনবার প্রথমবার কবে পালিয়েছে যখন তার পিতা নিহত হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের সেনা বিদ্রোহে তার পিতা নিহত হয়েছিল এবং বাকশালের পতন হয়েছিল তখন সে বাংলাদেশ থেকে পালিয়ে সে তখন বিদেশে অবস্থান করছিল তারপরে সে ছয় বছর দিল্লির আশ্রয় ছিল আপনারা অনেকেই হয়তো জানেন কেউ কেউ জানেন না পঁচাত্তর থেকে একাশি ছয় বছর দিল্লির আশ্রয় ছিল এবং দিল্লি থেকে তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে দিল্লি থেকে তাকে শেখানো হয়েছে কিভাবে বাংলাদেশে ফিরে এসে সে ভারতের স্বার্থ উদ্ধার করবে এটা হলো প্রথমবারের পলায়ন দ্বিতীয়বারের পদায়ন এক এগারো পরে পরে যখন সেনাবাহিনী থেকে বলা হলো দুই নেত্রীকে পালিয়ে যেতে দুই নেত্রীকে বলা হলো আপনাদের দেশ থেকে বের করে দিলে বাংলাদেশ ছেড়ে যাব না আমি ইতিহাসে নিয়ে লেখাপড়া করি এই জন্য জানাচ্ছি যখন বেগম খালেদা জিয়া বললেন যে আমি যাবো না তখন একটা মজার ঘটনা ঘটল তখন তো পলিটিক্যালি বেগম খালেদা জিয়া জিতে গেলেন হাসিনার উপরে কারণ তিনি আর্মিকে চ্যালেঞ্জ করলেন মোহিনকে চ্যালেঞ্জ করলেন চ্যালেঞ্জ করে বললেন আমি যাবো না আর হাসিনা পালিয়ে গেল তো রাজনৈতিক ভাবে পরাজিত হয়ে গেল তখন মারা গেছেন ভদ্রলোক সাংবাদিক এবিএম মুসা আপনারা নাম শুনেছেন নিশ্চয়ই এ বি এম মুসা তো আওয়ামী লীগ ওনার আওয়ামী ছিলেন উনি শেখ মুজিবুর রহমানের এমপি ছিলেন তেয়াত্তর সালে তো এবিএম মুসা শেখ হাসিনাকে ফোন করলো করলেন ফোন করে বললেন তুমি এটা কি কাজ করলা তুমি পালিয়ে গেলা খালেদা জিয়া থেকে গেল তো তুমি তো রাজনীতিতে আর ফিরতে পারবো না কারণ খালেদা জিয়া বলবেন যে উনি সাহসী উনি আপোষ করেন না উনি আপসিন যে কারণে খালেদা জিয়াকে আপসিন বলা হয় যে উনি ফিরবেন না তখন শেখ হাসিনা উন্মাদ হয়ে গেল ফিরে আসার জন্য শেখ হাসিনাকে তখন ফিরতে দেওয়া হয় না ইনিশিয়াল এটাও আপনারা হয়তো জানেন না এই কারণে তখন হোম মিনিস্টার ছিল ইত্তেফাকের মইনুল হোসেন সাহেব হোম মিনিস্টার ছিলেন তিনি রাজি হচ্ছেন হচ্ছিলেন না শেখ হাসিনাকে ফেরত আনতে এই কারণে কিন্তু মইনুল প্রতি রাগ শেখ হাসিনার শেষ দিন পর্যন্ত ছিল এবং আপনারা জানেন মনির হাসিনের উপরে হোসেনের উপরে কিরকম অত্যাচার করা হয় এটা হাসিনার এক ধরনের প্রতিশ। হাসিনা যখন ফিরতে পারছিলেন না তখন হাসিনা ফোন করলেন কাকে প্রণব ব্যানার্জীকে প্রণব বাবুকে ফোন করলেন বাবু তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী প্রণব বাবুকে ফোন করে বললেন যে আমাকে তো আসতে দিচ্ছে না এখন আমি না আসলে তো রাজনৈতিক ভাবে আমি জিরো হয়ে যাবো তো বেগম খালেদা জিয়া হিরো হয়ে যাবে তখন প্রণব মুখার্জি ফোন করলেন মইনকে এবং মইনকে বাধ্য করলেন যাতে শেখ হাসিনাকে ফিরে আসতে পারে এটা হলো দ্বিতীয় পলায়নের কাহিনী এবার হলো তৃতীয় পলায়ন কাজে শেখ হাসিনা যে বলে না হাসিনা পালায় না হাসিনা পালানোর জন্যই জন্মেছে হাসিনা পালায় না মানে কি ও বারে পালায় ও তো ও তো পালাবে ওর জন্ম হয়েছে পালানোর জন্য এবং ওর পিতাও তো পালিয়েছিল শুধু ও কেন পালাবে ওর পিতা কি সেভেন্টি ওয়ানে পাকিস্তান আর্মির কাছে সারেন্ডার করে নাই সারা বাংলাদেশের জনগণকে রেখে শেখ মুজিব পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল নিজের জীবন দিয়ে এবং শেখ মুজিবের পুরো পরিবার নিরাপত্তা পেয়েছিল পাকিস্তান আর্মির কাছে সুতরাং বাংলাদেশের লোক নিহত হয়েছে বাংলাদেশের লোক মুক্তিযুদ্ধ করেছে কিন্তু শেখ শেখ মুজিব নিরাপদে ছিল শেখ মুজিবের পরিবার নিরাপদে ছিল এটাই হচ্ছে একাত্তর সালের প্রকৃত ইতিহাস এবার সে পালিয়েছে আমরা কিন্তু চাই এবার পালিয়ে তাকে বাঁচতে দেওয়া যাবে না এবার তাকে ফিরিয়ে আনতে হবে ফিরিয়ে তার বিচার করতে হবে